আপনার আমার অভিযোগ একটা ছোট্ট ঝামেলা সেলুনালের সাথে হয়েছিল সেখানটায় গিয়ে বড়োবাবু যে ড্রাইভার সে যে ঝামেলাটা বড় করে দেয় এবার আমার ঝামেলা কোনো একটা ঝামেলাই নাই সে ঝামেলাটা হচ্ছে কোনো রকম একটা ঝামেলা সাথে বা স্টানা হাসড়া যেই যে বড়বাবু ড্রাইভার বলেছে আপনাকে গালাগালি দিয়েছে এই কারণে বড়বাবু আমাকে প্রচণ্ড টর্চার করেছে প্রথমত সবারই সামনে আমাকে ল্যাংটা করেছে ল্যাংটা করি আমার গোটা শরীরে আমার অঙ্গপ্রতঙ্গে সব মরিচ কাঁচা লঙ্কা বেটি লাগিছে তারপরে মাধ্য আমার ভাঙ্গা পা আছে ভাঙ্গা পায়ের পরেও আমি বলেছি স্যার এটা ভাঙা তারপর পাটাকে আমার শার্ট করেছে প্রচণ্ড যন্ত্রণা আমি হসপিটালে দুদিন ধরে ভর্তি আছি অনুরোধ করেছি অনেকবার আমি যে ও আমাকে কেসও করেনি ডায়রি নাই কিছু না আমি সাধারণবাবু ধরা দিয়েছি পুলিশের হাতে সাধারণবাবু ধরা দিয়েছি যে হচ্ছে আমি এটা করিনি স্যার আমি আপনাকে গালাগালিজ করিনি কিন্তু ড্রাইভারে আমাকে প্রচণ্ড অত্যাচার ড্রাইভারও গালাগালিজ বিশাল পুলিশের তো গালাগালিজ আছেই কিন্তু ড্রাইভারও গালাগালিজ করেছে আমার সাথে ড্রাইভার যেটা বলেছে সেটাই স্বীকার করেছে পুলিশ আমার কথা কোনো লাইনি হচ্ছে আমি বলতে পারবো না এটা কিসের জন্য টর্চার করলো কিন্তু ওই ড্রাইভার ছিল শামীম বলে ছেলেটা সেই ছেলেটা নিজের ক্যালি দেখিছে বড় দেখ আমি কি করতে পারি কি না পারি আমার সাথে সেই ক্যালিটা দেখি ওঠে ড্রাইভারের জন্য মাঠটা খেয়েছি আমার কোনো অভিযোগ করেন যার সাথে ঝামেলা সে কোনো অভিযোগ করেনি থানায় ও বড়োবাবু নিজেই করেছে ছিল বড়ো বড়বাবুর সাথে তাপসবাবু বলে ওটা ছিল আমি সুষ্ঠু বিচার চাইছি আমাকে কেন এইভাবে টর্চার করা হলো আমার নামে কেস নাই ডায়েরি নাই হ্যাঁ আমি সবাইকে জানাবো আমি নবন্ন তাক যদি যেতে হয় আমি যাবো আমি পুরা স্ক্যান করার জন্য আমি হচ্ছে ব্যাঙ্গালোর যাবো আমার পাটা আর সুস্থভাবে আছে কি না আমার পাটা মাস হলো ভাঙ্গা দশ মাস আমি মানা করেছি যে স্যার আমার পাটা ভাঙ্গা আমাকে মারেন না তাও আমাকে মারিছে আমি সুষ্ঠু বিচার চাইছি আমি স্বামীম যে ছেলেটা যে অন্যায় ভাবু মিথ্যে কথা বলেছে পুলিশকে তার জন্য আমার সে টর্চারিং করেছে পুলিশকে বলেছে আমি গালাগালিজ করেছি পুলিশকে কিন্তু আমি গালাগালিজ করিনি ওদের কাছে ভিডিও আছে আপনারা দেখবেন কোনো গালাগালিজ নাই যাখে যার সাথে ঝামেলা সেই বলছে স্যার আমাদের ঝামেলা আমরা মিটিয়ে নেব এরকম মারছেন কেন তাকেও মেরিছে জোরকিরি মেরি তাকে কেস করে নিয়েছে এখন চাইছি আমি সবার কাছে যাব আমি আমি এসপি তারপরে ডিএম যে যেখানে বড় অফিসার আছে তাদের কাছে যাব আমি যাই আর বিচার আমি করব আমার নাম সাবির মন্ডল আমার অভিযোগ হচ্ছে আমার ছেলে কোন দোষী না তো বিনা বিনা দোষে আমার ছেলেকে এরকম করেছে ওরা

চরম ধারা মারামারি করেছে মারিছে আমার ছেলেকে আর এই জন্য আমি এসপি কে বলবো এই জন্য আমি নবান্নয় বলবো মমতা মমতা দিদিকে বলবো আমি যেখানে যেখানে যাওয়ার দরকার আমি সেখানে সেখানে যাবো ওসির বিরুদ্ধে এই আইন কোথায় পেল এ মা এই আইন আইন আছে কি আমার আইন না ওয়ার আইন গড়ানো আইন ওসির আমি শেষ দেখে ছাড়বো জলঙ্গে থানায় আমি নামটা জানি না আমি আমি একদম সূক্ষ্ম বিচার চাইছি আমার ছেলেকে বিনা দোষে বিনা অন্যায় ওই সেই যার সঙ্গে ঝামেলা চুল কাটা নিয়ে দাড়ি কাটা নিয়ে সেই ভদ্রলোক কোনো সমাজের জন্য বলেনি যে আমার এই ছেলে মেরেছে আমার এই ছেলেকে মস্তানি করেছে বলেনি ও ওই ছেলেটাকেও মেরেছে মারার পরে বলছে লিখ তুই ইয়ে হলো ইয়ে লিখতে বলছে অভিযোগ লিখ তুই অভিযোগ না লিখলে তো বাড়ি মারবো তো ওকে মেরিয়েছে ওর ওর যে যে ছেলেটাকে তুই অভিযোগ করেছে তার রেকর্ডিং আমার কাছে আছে ও আমাকে বলিছে আমি রেকর্ডিং করে রেখেছি আমি তো জানি না সেটা আগে থেকে আমার ছেলের পরে কিসের রাগ আমার উচিত আমার উচিত সঙ্গে তো আমরা দুই নম্বরই কাজ করিনি আমরা কোনো চিটার না বাটফারো না চোর না ডাকাত না আমরা চিন্তায় কারি না আমরা কাজ করে ভাত খাই আমি চাইছি সূক্ষ্ম বিচার যদি আমার ছেলের হয় সাবির মন্ডল সিরাজুল ইসলাম